ফোরাত নদী, যেই নদীটির নাম আপনারা সকলেই শুনেছেন, আর এই নদীটি মুসলিম ধর্মের এক অন্যতম নিদর্শন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বলা হয়েছে, ফোরাত নদী শুকিয়ে যাওয়া মানেই কিয়ামতের অন্যতম একটি আলামত প্রকাশ পাওয়া। প্রিয় দিনী ভাই বোনেরা, দিন প্রচারের স্বার্থে আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কিয়ামতের একটি অন্যতম বড় আলামত, অর্থাৎ ফোরাত নদী শুকিয়ে যাওয়া। আর যেই আলামতটির ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, আর সেই ভবিষ্যৎবাণীর ভিতরেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের অন্যতম এর প্রধান নিদর্শন হচ্ছে ফোরাত নদী শুকিয়ে যাওয়া। আর বর্তমানে ফোরাত নদীর কি অবস্থা তা আপনারা সকলেই জানলে হতভম্ব হয়ে যাবেন আর বুঝতেই পারবেন যে কিয়ামত আর বেশি দূরে নেই। এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় সময়ের তথ্যের দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং দিন প্রচারের স্বার্থে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কিয়ামতের সর্বপ্রথম এবং সর্বপ্রধান আলামত হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, যা আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগেই ঘটে গিয়েছে। বর্তমানে কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম হচ্ছে মধ্যপ্রাচ্যের ফোরাত নদী শুকিয়ে যাওয়া আর এর ধনভাণ্ডার মানুষের সামনে প্রকাশ পাওয়া। আর বর্তমান সময়ে ফোরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে বলে জানা যাচ্ছে। তাহলে কি এই ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়াটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর সাথে মিলে যাচ্ছে? অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই একটা সময় এমন আসবে যখন ফোরাত নদীর পানি শুকিয়ে যাবে এবং তার থেকে স্বর্ণের খনি বের হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশই গ্রহণ না করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য আরও এক হাদিসে বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে এবং মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা নিরানব্বই জন মানুষ মারা যাবে। তবে তাদের প্রত্যেকেরই কামনা থাকবে, হায় Allah, বেঁচে যাওয়া মানুষটি যদি আমি হতাম। ফোরাত নদী শুকিয়ে যাওয়ার পর এর তলদেশ থেকে বের হবে এক সুড়ঙ্গ, গবেষকদের ধারণা যে ফোরাত নদীর আশেপাশে বা এর তলদেশে একটি বিরাট স্বর্ণের খনি রয়েছে। কেউ বলছে এটি একটি প্রাকৃতিক খনি, যাতে প্রাকৃতিকভাবেই স্বর্ণ জমা হয়েছে। আবার কারো মতে এটি প্রাচীন কোনো রেখে যাওয়া ধনভাণ্ডার। তবে এই সুড়ঙ্গের পথ ধরেই এগুলো পাওয়া যাবে, যদিও এ বিষয়ে এখনও নিশ্চিতভাবে কেউ কিছু বলতে পারেনি। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্বর্ণগুলো নিতে মুসলমানদেরকে নিষেধ করেছেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কোনো গবেষকই বলেনি যে ফোরাত নদীতে স্বর্ণের খনি পাওয়া গেলে তা নেওয়া যাবে না। তবে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নিতে নিষেধ করেছেন, তাই প্রকৃত মুসলিমের কাজ হবে কখনোই কিয়ামতের আলামত খুঁজে বের করে মানুষের মাঝে হতাশ তৈরি না করা। পক্ষান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো যে কোনো কাজই ধৈর্যের সাথে করে যাওয়া। দুনিয়াতে যে যতটুকু করবে আখিরাতে সে ততটুকুই পাবে ইনশাআল্লাহ। আর Allah তাআলা আমাদের সকলকে সঠিক সময়ে সঠিক বুঝ দান করুক, আমিন। আজ এ পর্যন্তই শেষ করছি। Allah হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওটি কি সম্পর্কে দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।